নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো বাচ্চাদের সাকসেস রেট নিয়ে, যেটা নিয়েও না বাবা মারা খুব বেশি চিন্তিত থাকেন যে বাচ্চারা কতটা সফল হবে জীবনে, কতটা নিজেকে দাঁড় করাতে পারবে। এবার আমি বলি, আপনাদের চিন্তাটা অন্যায় নয়, আপনাদের চিন্তাটা অন্যায় নয়, আপনাদের চাহিদাটা সেটাও অন্যায় নয়। আমার এটা জেনারেশনকে জেনারেশন প্রত্যেক বাবা মার মানে ইচ্ছাও থাকে, প্লাস তারা করতেও চান যে আমি যত দূর আগে এগিয়েছি আমার বাচ্চা আমার থেকে আরও আগে যাক, প্রত্যেক বাবা মা চান। এবার ব্যাপারটা এটাই হচ্ছে যে বাচ্চা যখন কোনো কিছুতে ইন্টারেস্ট দেখায় না, কথার কথা বলছি, ধরে নিন আপনার বাচ্চা আজকে আবৃত্তি করতে খুব ইন্টারেস্টেড, কিন্তু আপনার মনে হচ্ছে না আবৃত্তি করে কে আর বড় লোক হয়েছে, তো ওর আজকে ডাক্তারই হওয়া উচিত। তো রিকোয়েস্ট করবো বাচ্চাকে বাচ্চার প্যাশন জানতে পেরে বাচ্চাকে এগোতে দিন। এবার একটা ছোট্ট সুন্দর অভিজ্ঞতা আমি আপনাদের এখানে শেয়ার করি। আমার বাচ্চারা যখন প্রথম স্কুলে ভর্তি হয়েছে, প্লে স্কুলেতে, আমার খুব ভালো লেগেছিল। একজন বাবা এসেছিলেন পেরেন্ট টিচার মিটিংয়ে এবং উনি বলেছিলেন টিচারদেরকে যে দেখুন প্লে স্কুল তো এখানে তো অনেকটা টাইম বাচ্চা থাকবে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা আমার বাচ্চার ইন্টারেস্টটাকে খুঁজে বের করুন। যদিও একাডেমিক্যালি ভালো হয়, আমি ওকে এমন কোনো স্কুলে দিতে চাই যেখানে ও একাডেমিক্যালি গ্রো করবে। আর যদি দেখি যে না আমার বাচ্চার, আপনারা বলেন যে না ও একাডেমিক্যালি নয়, অন্যদিকে এই বিষয়টায় ওর আগ্রহ আছে, তাহলে আমি ওকে এমন স্কুলে দেবো যেখানে দিলে ওর নিজের যেটা আগ্রহ সেটা নিয়েও বড় হতে পারে। আমার খুব ভালো লেগেছিল যে এরম মানুষও হয়, এরম বাবা মাও হয় যে যারা নিজের বাচ্চাদের এতটা গ্রো করতে দিচ্ছে। তো এই জিনিসটা না আমাদের প্রত্যেকের মধ্যে না কম বেশি থাকা উচিত। কেননা বাচ্চাদের, এবার আপনাকে বলি, এলভিস প্রেসলি বলুন বা পাবলো পিকাসো বলুন, বড় বড় যারা লেজেন্ডারি ধরে নিন বড় বড় মানুষ, এদের কিন্তু সব কিছু ফেমাস হয়নি। এরা জীবনে কেউ এলভিস প্রেসলির হয়তো 750-800 গান আছে, আমি সেদিনকেই দেখছিলাম এক জায়গায়, তার মধ্যে ওনার দুটো তিনটে গান সুপার ডুপার হিট হয়েছিল। পাবলো পিকাসোরও দুটো চারটে ছবি ভীষণ ফেমাস আমাদের কাছে, কিন্তু আমরা জানি না তার পেছনে ওনার আরও কয়েক হাজার ছবি আছে যেগুলো সাকসেস পায়নি। তা এটাই বলার আছে যে বাবা মারা যখন দেখবেন যে বাচ্চা হয়তো কোনো কিছুতে ইন্টারেস্ট আছে কিন্তু হয়তো সে সফলতার দিকে এগোতে পারছে না, তাহলে আপনারা সেই দিকটা থেকে তাকে পুশ করুন যাতে বাচ্চা সেই দিক থেকে গ্রো করতে পারে। এবার একটা জিনিস ভেবে দেখুন, এটা মানে আমি একটা ছোট উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার হাতের সামনে আপনার প্রিয় খাবার রয়েছে সাজানো, কিন্তু আপনাকে বলা হলো আপনি খাবেন না, ওই খাবারটা খাওয়ার দরকার নেই, আপনি এখানে অন্য একটা অপছন্দের খাবার আছে সেটা আপনি খান, আপনি কি ভালোবেসে খাবেন? আপনার খিদেই মরে যাবে। তো সেম জিনিস যদি বাচ্চার সামনে বাচ্চাকে গ্রো করতে দেওয়ার জন্য যদি মনে হয় যে না আমি অন্য কিছুতে প্রেশারাইজ করব, বাচ্চা করেও নেবে, বড়ও হয়ে যাবে, সেটা হয়তো হবে না। বা অনেক ক্ষেত্রে হয় না বাচ্চারা চাপে পড়ে করে ঠিক নেয়, কিন্তু মানসিক শান্তি পায় না। এটা তো আমরা সিনেমাতেও প্রচুর দেখি, প্রচুর সিনেমা এসব নিয়েও বেরোয়, আলাদা করে কিছু বলার নেই। কিন্তু এই জিনিসটাই হলো কেননা আমার খুব ভালো লেগেছিল যে একজন বাবা জানতে চাইছে যে তার বাচ্চার গ্রোথ কোন দিকে ভালো হবে, সেই দিকে সে তাকে পুশ করতে চাইছে। তো এই জিনিসটা আমাদের সকলের মধ্যেই কম বেশি থাকা উচিত যে না বাচ্চাকে আমরা বাড়তে দেবো, বাচ্চার যেদিকে তার প্যাশন আছে, বাচ্চা যেদিকে সে বড় হতে চায়, যেটা নিয়ে তার শেখার ইচ্ছা রয়েছে। কারণ কোনো কিছুই না খারাপ না। অনেকেই আছে, আমি জানি এটা আমার একটা খুব গর্বের বিষয় যে আমি দু তিনটে বড় বড় বেঙ্গলি স্টারের থেকে শুনেছি যে তারা বলেছে যে না আমরা কলকাতায় একটা জিনিস আছে যে কলকাতায় কেউ অ্যাক্টিং করলে বা কেউ নাচ করলে তাকে ভাঁড় বলা হয় না, তাকে বলা হয় তুমি এগো। কিন্তু অন্য জায়গায় হয়তো হয় যে তুমি ছেলে হয়ে তুমি নাচ করছো বা মেয়ে হয়ে তুমি কেন বাইক চালাচ্ছ, এটা অনেক জায়গায় অনেক থাকে এই জিনিস, সব জিনিসগুলো। কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে আমি তো মনে করি এই দিক থেকে আমরা অনেকটা এগিয়ে আছি যে আমাদের এখানে না বাচ্চাদেরকে প্যাশনটা নিয়ে ইনফ্যাক্ট আমাদের বাঙালিরা এই জন্য একটু দুর্নামও আছে যে আমাদের বাচ্চারা এত বেশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির মধ্যে জড়িয়ে যায় যে তারা তাদের পড়াশোনার উপর তাদের প্রেশার থাকে না। ইনফ্যাক্ট আমার বাবা যেহেতু আঁকা শেখান, আমার বাবার এক স্টুডেন্ট ছিল, আজ থেকে প্রায় আমি 15-20 বছর আগেকার কথা বলছি, বাবার একটি পূর্ণ স্টুডেন্ট ছিলেন, আমরা তাকে দাদাই বলি, তা আমার থেকে অনেক বড় দাদা। তো দাদা যখন মাধ্যমিক পরীক্ষা আসে তখন তার বাবা মা তাকে অপশন দিয়েছিল, যেটা ইউজুয়ালি হয় আঁকা বা নাচ গান এসবের ক্ষেত্রে, যে উঁচু ক্লাস হলে না একটু বাবা মারা বলেন যে ওটা বন্ধ করো, আগে পড়াশোনাটা কমপ্লিট করো না, তারপর আবার করবে। তো তাকে তার বাবা মা বলেছিল যে তুমি আঁকাটা এখন কদিন বন্ধ রাখো, মাধ্যমিকটা হয়ে যাক তারপর নয় করো। তখন ওই দাদা বলেছিল আমি তো ভাত খাই, আমি চানও করি, একটু মাইন্ড ফ্রি রাখার জন্য গেম টেমও খেলছি, তো সপ্তাহে একদিন যদি আমি 2-2.5 ঘন্টা স্যারের কাছে আঁকতে বসি তাহলে তার জন্য আমার পড়া তো হ্যাম্পার হবে না। তার বাবা মা বুঝেও গিয়েছিলেন একবারে, অবভিয়াসলি ভীষণ ভালো ছিলেন জেঠু জেঠিমা, তারা বুঝতে পেরেছিলেন। তো সেই দাদা সেটা পার্সিও করেছিল, সে আঁকাতেও প্রত্যেক বছর এক্সাম দিত, আঁকাতেও খুব ভালো রেজাল্ট করেছিল, ইনফ্যাক্ট পড়াশোনাতেও ভালো করেছিল। তাই রিল্যাক্সেশনের জন্য যদি দেখেন যে না একাডেমিক্যালি কিছু বাচ্চা করছে না, অন্য কিছু করছে, তো সেইটার জন্য একটু টাইম বের করুন, ওটা মাইন্ড রিল্যাক্সেরও কাজ করবে, তাকে সেই দিকটাতেও ভালো করতে কাজ করবে, সে রিল্যাক্সও হবে, প্লাস সে ফিলও করবে যে না আমি যেটা করছি সেটার জন্য আমার কিছুটা টাইম রয়েছে। সেটা আপনার প্রতিও আপনার বাচ্চার ভরসা বা ভালোবাসাটা বেড়ে যাবে যে না আমি যেটা করতে চাইছি সেটা আমার বাবা মা করতে দিচ্ছে বা আমায় বাড়তে দিচ্ছে বা ভাবতে দিচ্ছে। তো বাচ্চা সেটা করবে, ভাববে এবং সেটা নিয়ে বাচ্চা এগোবে।
যদি সপ্তাহে একদিন সে নাচ করে, গান করে বা আঁকা আঁকে বা ভীষণ মজা করে কাটায়, সেটা তার পড়াশোনাটাকেও ঠিক করতে হেল্প করবে, আপনার যদি মাথায় পড়াশোনার টেনশনটা থাকে। এবং সেটার সঙ্গে সঙ্গে বাচ্চার যেটা প্যাশন আছে সেটা তো ভালো করছেই, ইনফ্যাক্ট আপনার প্রতি আরও রেসপেক্ট বাড়বে যে না, আমার বাবা মা বোঝে এই জিনিসটা, আমাকে তাদেরকে চাপ মেরে বোঝাতে হচ্ছে না। তো এমনিতেও তো আমরা কেউ 24 ঘন্টা পড়ছি না, একটা রিল্যাক্সেশনের টাইম আমাদের থাকে। তো বাচ্চারা বড় হলে প্লিজ ওদের ওই না এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিটা একদম বন্ধ করে দেবেন না, আর সেটাই করান যেটা বাচ্চার প্যাশন আছে। আজকে আমার বাচ্চার প্যাশন আছে ছবি আঁকায়, আমি তাকে জোর করে বললাম না তোমাকে টেবিল টেনিস শিখতেই হবে, তাকে জোর করে টেবিল টেনিসে পাঠালাম, না সে টেবিল টেনিসে ভালো করবে, ফ্রাস্ট্রেটেড হয়ে পড়াশোনাও খারাপ করবে। তো তার থেকে বেটার যেটা করতে চাইছে সেটা করতে দিন, ফ্রি টাইমে করতে দিন, বাচ্চা এগোক বাড়ুক করুক, বাচ্চাও আনন্দ পাবে, আপনিও আনন্দ পাবেন। Thank you.